এই জায়গার লস্যি এত বেশি ফেমাস যে আমরা সন্ধ্যা 7টার সময় প্রায় 20 কিলোমিটার মতো পথ অতিক্রম করে যাচ্ছি এইখানকার লস্যি খাবো বলে। এখন হয়তো অনেকে বুঝতে পেরে গেছো আমরা ঠিক কোন জায়গায় যাচ্ছি। লস্যি নাম শুনলে তো প্রথম যে জায়গার কথা মাথায় আসে সেটা হচ্ছে থানা ছক। সিরিয়াসলি গাইস, এই ওড়িশায় থানা ছকের লস্যি যে একবার খাবে সে সারা জীবনের জন্য পুরো ফ্যান হয়ে যাবে। আর এখন আমরা সেই লস্যি দোকানের সামনে দাঁড়িয়ে আছি। দেখো কলার কাঁদির মাঝখানে দোকানদার কাকু উকি দিচ্ছে। আর দেখো এখানে কত খালি গ্লাস পড়ে আছে, মানে বুঝতেই পারছো কত মানুষ এসে খেয়ে চলে গেছে। এইখানকার স্পেশাল লস্যি খাওয়ার জন্য কিন্তু মানুষ অনেক দূর দূর থেকে আসে শুধুমাত্র এখানকার লস্যি খাবে বলে। আর এই যে এখানে আমার মাসি ওয়েট করছে কখন লস্যির গ্লাসটা হাতে পাই তার জন্য। আর এখন দোকানদার কাকু আমাদের জন্য বানাচ্ছেন। এখানকার লস্যিতে কিন্তু অনেক রকমের জিনিস দেয় আর কোয়ান্টিটিও অনেক বেশি করে করে দেয়, তাই তো লস্যি এত বেশি টেস্টি হয়। সবকিছু জিনিস দিয়ে দিয়েছে। আর এদিকে কাকু বরফগুলোকে উত্তম মধ্যম কেলাচ্ছে, বরফগুলোকে এবার দেবে। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা লস্যি খাওয়ার যে মজা বলে বোঝানো যাবে না। এবার সবকিছু মিক্সিং করে নিলেই আমাদের লস্যি পুরো রেডি। এই দেখো শাড়িতে আমাদের চারজনের লস্যি বসেছে। আমার তো আর খাওয়ার জন্য তর সইছিল না, তাই তাড়াতাড়ি করে নিয়ে নিলাম টেস্ট করার জন্য। যেহেতু অনেক বেশি গরম পড়েছে তাই লস্যির চাহিদাটাও অনেক বেশি বেড়েছে। আমি ভাবছিলাম নিশ্চয়ই লস্যির টেস্টের সঙ্গে কোনো কম্প্রোমাইজ হবে, নিশ্চয়ই আগের চাইতে টেস্ট কমে যাবে। আমি যা ভেবেছিলাম তা একদমই ভুল। সিরিয়াসলি লস্যিটা অনেক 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 বেশি টেস্টি ছিল। এই গরমে ঠান্ডা ঠান্ডা লস্যিটা মুখে দেওয়ার পরই বুঝতে পারলাম কেন মানুষ এত দূর দূর থেকে ছুটে আসে বারে বারে এই জায়গায় লস্যি। যাই হোক, লস্যিটা খেয়ে কিন্তু অনেক বেশি শান্তি পেলাম। আমার মাসি, মেসো, দিদি, আমি, আমরা সবাই অনেক বেশি এনজয় করেছি। এই যে আমার ছোট মাসি, খুবই সুইট একজন আমার মাসি যাকে বলে। মাসির সঙ্গে কোথাও বেরোলে তো মন এমনি।